সহি শ্রেষ্ঠ এই বাগান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস কোরআন। মাওলানা আব্দুল রহিম হযরতেরি জানশীন, হযরতেরি মাংস বাস্তবায়ন করেন রাত্র দিন। মাওলানা আব্দুল রহিম হযরতেরি মাংস বাস্তবায়ন করেন রাত্র দিন। আল্লাহ পাকের করুণাতে উন্নত হয় বাগান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস কোরআন। জামিয়া হাবিবিয়া যেন জান্নাতেরই ফুল বাগান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস কোরআন। দুই মনীষীর কান্না কাটিতে সদা আমরা ঋণী। সর্বপ্রথম অর্থায়ন যার তিনি মোহাম্মদ সেলিম। দুই মনীষীর কান্না কাটিতে সদা আমরা ঋণী। সর্বপ্রথম অর্থায়ন যার তিনি হাজী সেলিম। এই জামিয়াতে রয়েছে অনেকেরই অবদান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস কোরআন। এই জামিয়ার সাদে যা আল্লাহওয়ালা মুত্তাকি, আত্মশুদ্ধি হাসিল করে গড়েন যে মুমিন খাঁটি। এই জামেয়ার আসাদে যা আল্লাহওয়ালা মুত্তাকি, আত্মশুদ্ধি হাসিল করে গড়েন যে মুমিন খাঁটি। আসাদে যার তারবিয়াতে ছাত্ররা হয় মূল্যবান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, চমৎকারভাবে অত্র জামিয়ার বিভিন্ন দিক তুলে ধরেছেন অত্র জামিয়ার এই হিফজ বিভাগের সম্মানিত শিক্ষক জনাব হাফিজ ইসহাক মাহমুদ। অনেকে দাঁড়িয়ে আছেন, আমাদের যারা যুবক শ্রেণীদের মধ্য থেকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, অবশ্যই প্যান্ডেলের শেষ দিকে তারা দাঁড়িয়ে আছেন, সস্থানে যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে পড়ে সেদিকে অবশ্যই আপনারা জোরদার ভূমিকা রাখবেন। একটি বিশেষ আয়লান, দূর থেকে একজন আলেমে দ্বীন এসেছেন, মোটর সাইকেলের উপরে হেলমেট রেখেছেন, হয়তো কোনো ভাই অজান্তে তিনার এই হেলমেটকে নিয়ে গিয়েছেন। উদাত্ত আহ্বান থাকবে আলেমে দ্বীনের হেলমেটকে ওনার যথাস্থানে ওনার মোটর সাইকেলের উপরে রেখে দেওয়ার জন্য। সম্মানিত সুধী, দীর্ঘ সময় অপেক্ষার পর যার অপেক্ষায় আমরা ক্ষুধার্ত চাতক দীর্ঘ সময় কারা নির্যাতিত আলেমে দ্বীন, মুসলিম উম্মার দরদি আলোচক, বর্তমান সময়ে যুবকদের হৃদয়ের স্পন্দন, যার হাতে শতাধিক অমুসলিম ইসলাম ধর্মের ছায়াতলে এসেছেন হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি শাইখ মাহমুদ হাসান গুনবী সাহেব। এ পর্যায়ে আমাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে তথ্যবহুল তাকরীর নিয়ে আসছেন হযরত আল্লাম আল্লামা মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
حمدا وصلاة وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
وقال قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده لا يسمع بي أحد من هذه الأمة.